আল্লাহ বলে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সন্তানের বয়স হয়ে গেছে 20 বছর, সন্তান নামাজে আসে না, আপনি আসেন। এটা যারা নামাজি তাদের জন্য বলছি। আবার কিছু মানুষ আছে, বাবা তো নিজেই নামাজ পড়ে না, সন্তান তো পরের কথা। যারা পাঁচ ওয়াক্ত নামাজি তাদের কথা বলতেছি। সন্তানের বয়স হয়ে গেছে 20 বছর, 15 বছর, 16 বছর, সন্তান নামাজে আসে না, সন্তান ইবাদতের মধ্যে আসে না। আপনি মনে মনে চিন্তা করেন, ফজরের টাইমে আমার সন্তানরে যদি ঘুম থেকে জাগায়া দেই, আমার ছেলের কাছে ঠান্ডা লাগবে, কষ্ট লাগবে, ঘুম থেকে আমার সন্তানরে উঠাইতে পারবো না, ঘুমাইতে থাক। আমার সন্তান ঘুমাইতে থাক, ঘুম থেকে জাগাবো না, কষ্ট পাবে। কিন্তু আপনার কাছে জানতে চাই, ওই ফজরের সময় যদি আপনার ঘরের মধ্যে আগুন ধরে, ঘরের মধ্যে যদি আগুন লেগে যায়, আপনি কি পারবেন নি আপনার ছেলেটারে ঘরের মধ্যে শোয়াইয়া রাখতে? এক রুম থেকে আগুন লেগে গেছে, আপনার ছেলে আর এক রুমে ঘুমায়। আপনি কি করবেন? ছেলেরে বাঁচানোর জন্য দৌড়াইয়া ছেলেরে জাগাবেন, ছেলেরে ঘর থেকে বের করে আনবেন, আমার ছেলে যেন আগুনের মধ্যে না পড়ে। দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য সন্তানকে ঘর থেকে বের করবেন, ঘুম থেকে জাগাবেন। একটাবার কি চিন্তা করে দেখেছেন, জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের চাইতে কোটি কোটি গুণ বেশি পাওয়ারফুল? এই জিনিসগুলা চিন্তা করা লাগবে। যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রী দুইজন নামাজি আল্লাহওয়ালা, ওই ঘরের মধ্যে নেককার সন্তান পয়দা হয়। বাবা যদি বলে, সন্তান আমার, অমুক কাজটা করো, কয় বাবা ঠিক আছে। নামাজ পড়ো, কয় ঠিক আছে। অমুক বাড়িতে এটা দিয়ে আসো, কয় ঠিক আছে। কারণ নেককার সন্তান, বাবাও নেককার, সন্তান হইল নেককার। আর যেই ঘরের মধ্যে নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, খোদা নাই, সন্তান দুনিয়ার জমিনে আসার পরে বাবা কয়, আসো নামাজ পড়ি, কয় আমনে দরকার লাগলে আমনে যান, আমার দরকার নেই। ও বাবা বাজারে যাও, কয় পারবো না।
কথা শুনে না, আসেনি এরকম? নেককার সন্তান আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত। আপনি মরে যাবেন, কবরের মধ্যে চলে যাবেন, কবরে যাওয়ার পরে আমি হুজুর হয়তো এখানে যতদিন রিজিক আছে অতদিন আছি, দোয়া করব আপনার জন্য। যখন আমি থাকবো না, আপনার নেককার সন্তান আপনার কবরের পারে দাঁড়াইয়া দোয়া করবে। মনে রাখবেন, সন্তান যখন পিতামাতার কবরের পারে দাঁড়ায় আর আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ খুশি হইয়া ওই বান্দার জীবনের গুনাহগুলা মাফ কইরা দেয়, তার কবরটারে জান্নাতের বাগান বানায়া দেয়। অনেক হুজুর আছে, তারা ফতুয়া দেয়, কয় নিজে যা জানেন তা দিয়া দোয়া করবেন, কবুল হবে। হুজুর করে ভাড়া আইনা দোয়া করলে লাভ হবে না। নাউজুবিল্লাহ কন না। নেককার আল্লাহর বান্দা যারা, তারা যদি কোন গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, আল্লাহ কয় 40 দিন পর্যন্ত কবরের আযাব মাফ। এই জন্য মুমিন বান্দাদেরকে দিয়া দোয়া করাইলে কবরবাসীদের আরাম হয়, শান্তি হয়। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সন্তানের কথা বলতে যাই একটা কথা মনে হয়েছে। আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি মাঠের মধ্যে ধানের আবাদ করেছে, ধান লাগাইছে। চারাগুলো একটু বড় হয়ে গেল। পাশের বাড়ির একজন ব্যক্তির বকরি মানে ছাগল যাইয়া ওই ব্যক্তির অনেকগুলা গাছ খেয়ে ফেলেছে, ধান গাছগুলা খেয়ে ফেলেছে। ওই লোকটা ছাগলটারে ধইরা ছাগলের মালিক সহকারে নিয়ে গেছে দাউদ পয়গাম্বরের কাছে। যায় কয়, হুজুর, এই ছাগল আমার জমিনের ধান খেয়ে ফেলেছে। এই হলো মালিক, এই হলো ছাগল। দাউদ আলাইহিস সালামের কাছে বিচারের জন্য গেল। দাউদ পয়গাম্বর বিচার করে দিল, তোমার ছাগল কি এই ব্যক্তির ধান ক্ষেত খাইছে নি? কয় খাইছে। কয় যদি খাইয়া থাকে, এই আজকের বিচারের রায় হলো তোমার বকরির চাইতে ধানের জমির দাম অনেক বেশি, তোমার বকরির চাইতে ধানের দাম অনেক বেশি। আজকের বিচারের রায় হলো এই ধান খাওয়ার অপরাধে তোমার বকরিটারে ধান ক্ষেতের মালিকরে দিয়া দাও। বিচার করে দিছে। ওই ব্যক্তি গরিব মানুষ, বকরির মালিক, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আমার ছাগলটারে হারায়া ফেললাম, কিন্তু পয়গাম্বরের বিচারের বাইরে কোনো কথা বলার অধিকার আমার নাই। কানতে কানতে হুজরা মোবারক থেকে বের হয়ে যায়। দাউদ আলাইহিস সালামের বারান্দার মধ্যে পড়ালেখা করতেছিল একজন, নাম হইল সুলাইমান পয়গাম্বর। তখনও পয়গাম্বর হয় নাই, ছোট্ট বাচ্চা কেবল। উনি লেখাপড়া করে, নজর করে দেখে একজন রাখাল চোখ দিয়ে পানি পড়তে পড়তে বের হয়। কয়, বাবাজি কান্দেন কেন, ব্যাপার কি? কয়, দাউদ পয়গম্বরের কাছে একজন ব্যক্তি আমারে নিয়ে আসছে, আমার ছাগল তার ধান ক্ষেত খেয়ে ফেলেছে, বিচার করে দিল, আমার বকরিটা তারে দিয়া দিল, আমি খালি হয়ে গেলাম, শূন্য হয়ে গেলাম। এবার সুলাইমান আলাইহিস সালাম কয়, আপনার এই বিচার আমার মনোভূত হয় নাই, আপনি যান আবার পয়গাম্বরের কাছে সানি বিচার দেন। বলে, আমি এই বিচার মানি না, আপনি পুনরায় আবার বিচার করে দেন। ওই ব্যক্তি এই দিকেও যাইতে পারে না, সেই দিকেও যাইতে পারে না। একদিকে হইল বাবা দাউদ পয়গাম্বর, আর একদিকে হইল সন্তান সুলাইমান। সুলাইমান পয়গাম্বর যখন পাঠাইল বাবার কাছে, যায় কয়, হুজুর আমি সানি বিচার দিলাম, এই বিচার আমি মানি না। দাউদ পয়গাম্বর কিছুক্ষণ চিন্তা করে দেখলো, একজন রাখালের কোনোদিন এত সাহস হতে পারে না, এই ব্যক্তির মাথার মধ্যে এত বুদ্ধি থাকতে পারে না, নিশ্চয় এর পিছনে কোনো না কারো কোনো বুদ্ধি আছে। এবার ডাক দিয়া কয়, রাখাল সত্যি করে বলো, তোমারে কে পাঠাইছে আমার কাছে? কয়, হুজুর আপনার সন্তান সুলাইমান আলাইহিস সালাম আপনার কাছে পাঠাইছে। কয়, সুলাইমান রে নিয়ে আস। সুলাইমান পয়গম্বরকে যখন নিয়ে আসছে, কয়, বাবাজি তুমি কি আমার বিচার মানো নাই? কয়, না মানি নাই। আমার বিচার কি তোমার ভালো লাগে নাই? কয়, না আপনার বিচার হয় নাই।
এবার ডাক দিয়া পয়গাম্বর কয়, আমার বিচার যদি না হয়, ও সুলাইমান, আজকের বিচারটা তুমি করে দাও, আমি তোমারে অনুমতি দিলাম। সুলাইমান পয়গাম্বর ডাক দিয়া কয়, জমির মালিক এইদিকে আসো। কয়, তুমি এই গরিব ব্যক্তির বকরিটারে বাড়ির মধ্যে নিয়ে যাইবা, এই বকরি থেকে দুধ দোহন করবা, দুধ দোহন করবা। এই বকরি যতদিন দুধ দিবে তুমি এই বকরির দুধ পান করবা। আর যেই ব্যক্তির বকরি, তুমি একটা কাজ করবা, জমিনের মধ্যে প্রতিদিন পানি দিবা, পানি যেন জমিন থেকে না শুকায়। পানি দিয়া দিয়া জমির খেদমত করে জমির যেই ধানের গাছগুলা খেয়ে ফেলেছে, এই গাছগুলা আগের মতো যখন সতেজ হয়ে যাবে, বকরির মালিককে বকরি ফিরিয়ে দেওয়া হবে, আর জমির মালিক জমি আগের মতো পেয়ে যাবে, মাঝখান দিয়ে ছাগলের দুধ খাবে। আর যেই ব্যক্তির বকরি, ওই ব্যক্তি বকরিও হারাইতে হবে না, মনে আর দুঃখ পাবে না, কষ্ট পাবে না। সুবহানাল্লাহ কথা। এই সমাধানটা কি সুন্দর হয়েছে না? আগে যে সমাধান করছে যে পুরা ছাগলটা নিয়ে যাও, তাহলে এই লোকটা জিরো হয়ে গেল না? ব্যবসায় যা ছিল ইনভেস্ট করছে সব যদি মাইর খায়, তাহলে তো রাস্তার ফকির হয়ে যেতে হয়, ঠিক কিনা কন?